আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আরামের বালিশের পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা ভিডিওটা দেখছেন, আমার অডিয়েন্স বা আমাদের পেজে যারা অডিয়েন্স আছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে আসলে কিছু বলতে চাচ্ছিলাম। কিছুক্ষণ আগে ফজরের নামাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো অ্যাকচুয়ালি যেহেতু আমরা কিছুদিন আগেই পেইড প্রমোশনটা শুরু করেছি, তো বিভিন্ন নতুন মানুষ আমাদের পেজের সাথে এঙ্গেজ হচ্ছেন। তো অনেকের মন্তব্য থাকে যে প্রোডাক্টের প্রাইসটা কেন বেশি। তো বালিশ তো অনেক পেজে আপনারা পাবেন বা আপনারা অনেক পেজে দেখতে পাবেন যে অনেকে বিজ্ঞাপন দিচ্ছে অরিজিনাল শিমুল তুলার কথা বলে। সো আমি আসলে আমিও কয়েকটা পেজ থেকে আসলে বালিশ নিয়েছিলাম, তারা কিভাবে আসলে কম দামে বালিশটা দিচ্ছে। তো এখন বিভিন্ন পেজের কমেন্ট সেকশনে যদি যাই, তো দেখা যাচ্ছে যে অনেক পেজে কমপ্লেইন থাকে এরকম যে বালিশের তুলাটা নাকি ভালো না, তারপর হচ্ছে তুলাটা নাকি মিক্সিং, আবার তুলার মধ্যে থেকে নাকি স্মেল আসে। তো এই ধরনের প্রবলেমগুলো আসলে আসে কেন? এটা হচ্ছে মানে তুলার কোয়ালিটিটা খারাপ, that's why আসলে এরকম প্রবলেমগুলো আসে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আরামের বালিশের পেজে এই ধরনের কোনো ধরনের কমপ্লেইন আসে নাই। আমি আপনাদেরকে এখানে একদম লাইভে বলতেছি, বা আমি এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এখন বর্তমানে বলছি আরামের বালিশের পেজের বালিশগুলোর কথা। তো আপনারা যদি প্রমাণ করতে পারেন, আমাদের পেজ আছে, আমাদের গ্রুপ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল আছে। সো আপনারা যে কোনো জায়গায় আপনারা আমাদেরকে প্রুফ সহ যে এই লোকে বলছে, বা আপনাদের যদি মনে হয় যারা আমাদের কাছ থেকে অলরেডি বালিশ নিয়েছেন, তারা যদি মনে করেন যে এই ধরনের প্রবলেম অথবা এই ধরনের নিম্ন কোয়ালিটির বালিশের তুলা আমরা দিয়েছিলাম, এই ধরনের প্রবলেম যদি আপনারা ফেস করেন, এগুলো যদি আপনার মনে হয়, আপনি কাইন্ডলি আমাদেরকে জানাবেন। আপনাদেরকে উদ্দেশ্য করে একটা জিনিস বলি, যারা আমাদের পেজের সাথে অনেকদিন যাবত কানেক্টেড আছেন, আপনারা হয়তোবা বালিশ নেননি আমাদের কাছ থেকে, যারা নেননি তাদেরকে আমি একটা বার একটা কথা বলি যে আপনি বালিশ অর্ডার দিয়ে দেখতে পারেন। একটা বালিশ অর্ডার দিয়ে দেখবেন যে বালিশের তুলা কেমন, কোয়ালিটি কেমন। যদি এভরিথিং আপনার কাছে ভালো মনে হয় আপনি বালিশটা রিসিভ করবেন। আর যদি আপনার কাছে কোনো ধরনের প্রবলেম হয়, আমি যেমন আপনার সামনে এভাবে ভিডিও করে বলতেছি, সেম ভাবে আপনি আমাকে একটা ভিডিও করে পাঠাবেন, আমি ওই ভিডিওটা পেজে ইনশাল্লাহ আপলোড করব। অথবা আপনি একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করে আরামের বালিশের পেজকে মেনশন করে দিবেন যে এরা এই ধরনের প্রতারণা করছে বা খারাপ প্রোডাক্ট দিছে। এই ধরনের আপনি এভাবে করতে পারেন চাইলে, সমস্যা নেই। আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। আমি অন্য কারো মতে বলতে পারি না যে আমি আপনাদেরকে 50,000 টাকা ডিসকাউন্ট দিব, 50,000 টাকা চ্যালেঞ্জ দিলাম, আমি এগুলো আসলে বলতে পারি না। তবে আমি আপনাদেরকে সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট অর্ডার করার পর যদি খারাপ মনে হয় আপনি আরামের বালিশকে মেনশন করে তারপরে ওই প্রোডাক্টের ভিডিও ছাড়বেন, সবাই দেখতে পারবে। আমি কিন্তু ডিলিট করার কোনো অপশন পাবো না বা অন্য কেউ ডিলিট করতে পারবে না, আমাদের কেউ কারো অ্যাক্সেস থাকবে না। সো আপনারা নিজেরা এটা করতে পারেন, আমি আপনাদেরকে বলতেছি। যদি আপনারা খারাপ প্রমাণ করতে পারেন, আমি আর মানে বালিশই সেল করবো না ইনশাআল্লাহ, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমি চেষ্টা করছি ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। শিমুলতলার মাথার বালিশ, সোফার জন্য ফার্নিচার কভার অথবা তুর্কি কভার বা ডাইনিং টেবিল কভার, যে যেটা বলে, আর হচ্ছে বিছানার চাদর, এই তিনটা প্রোডাক্ট নিয়ে অ্যাকচুয়ালি আমি কাজ করতেছি বর্তমানে। তো যাদের প্রয়োজন হবে তার বাসার জন্য, সামনে রমজান আসতেছে, যাদের লাগবে আপনারা অবশ্যই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।